তিনি সে আমার প্রেমে এতই পড়ে গেলেন, শেষে আমার হাজব্যান্ডকে গিয়ে তাকে বুঝিয়েও লাভ হয়নি। শেষে মানে এমনই তিনি করতে শুরু করতেন, ওই সেই শাহরুখ খানের ওই ছবিটার মতো, ডারের মতো।
হ্যালো, হাই, নমস্কার। D-RADIX ইন অ্যাসোসিয়েশন উইথ তৃতীয় পক্ষ তরফ থেকে আমি সোয়াতি আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের যিনি আমাদের গেস্ট, যিনি অতিথি, তাকে চিনিয়ে দেওয়ার দরকারই নেই। তাকে মিঠাইয়ের ঠাকুমাও বলতে পারেন বা আমাদের প্রিয় স্বাগতা দিয়েও বলতে পারেন। সো আজকে ওনার গল্প শুনবো, অনেক কথা, সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আপনারা যারা আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ করে দিন। ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। আর আমাদের এপিসোডে যা যা শুনছেন সেগুলো শুনে যদি ভালো লাগে বা স্বাগতাদিকে যদি কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। Thank you so much, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নমস্কার, welcome to D-Radix in association with তৃতীয় পক্ষ। আমাদের চ্যানেলে আসার জন্য thank you so much. আর আজকে যেটা হচ্ছে কি, আমি তোমার অনেক কথা তো শুনেছি, মানে তোমার এত ইন্টারভিউজ অলরেডি আছে, তুমি এত কিছু বলে ফেলেছো, মানে আজকে আমি চিন্তা করছি নতুন কি শোনাবো দর্শকদের, সো সেই হিসেবেই কিছু কথা বলবো, মানে খুঁচিয়ে কিছু বার করতে হবে আর কি।
হ্যাঁ, প্রথমেই আমি সমস্ত দর্শককে জানাই আমার আন্তরিক নমস্কার, আর বড়দের জানাই প্রণাম।
Thank you so much. আর সত্যি তোমাকে পেয়ে আমরা ভীষণ খুশি। তোমার এত ব্যস্ত সময়ের মধ্যেও তুমি আমাদের সময় দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, প্রথমেই বলবো একটা কথা, যে তোমার ছোটবেলাটা কেমন কেটেছিল?
হুম ছোটবেলাটা আসলে আর পাঁচটা মানে মধ্যবিত্ত পরিবারে যেরকম কাটে ঠিক সেইভাবেই খেলাধুলো করে। আর আমাদের বাড়ি ছিল একেবারেই মানে ভীষণ জমজমাট বাড়ি একটা। আমি মানে জয়েন্ট ফ্যামিলির মেয়ে, তো ছোট ঠাকুমা, কাকু, কাকিমা সবাইকে নিয়ে, জাঠতুতো দিদি, ভাই বোন সবাইকে নিয়েই কেটেছে, খুব হৈ হৈ করে কেটেছে ছোটবেলা।
আর সব থেকে যেটা হয় যে বাবা মারা মানে মেয়েকে যখন মানুষ করে সেই সময়টা, তখন কিন্তু খুব স্ট্রিক্ট থাকতেন।
হ্যাঁ, সেটা ঠিক কথাই। আসলে কি জানেন তো, মানে ওই যে আপনি বললেন যে ছেলে আর মেয়ে, সেটা ভীষণভাবে একটা তফাৎ করে দেওয়াই হতো। কিন্তু লাকিলি মানে আমার ফ্যামিলিতে যেটা হয়েছে, আমার ফ্যামিলিতে ম্যাক্সিমাম মানে আমার ঠাকুমা এরকম বলতেন যে ছেলেদের মুখ তো দেখতেই পাই না, মানে নাতনি বেশি, নাতি খুব কম, মানে আমাদের জাঠতুতো খুড়তুতো মিলিয়ে ছয় বোন দুই ভাই, তো ছেলেরা খুবই কম। কিন্তু কখনো শুনিনি যে ঠাকুমার কাছেও শুনিনি, বাবা মার কাছেও শুনিনি যে ছেলেদের এটা করতে হয়, মেয়েদের এটা করতে হয় না। একবারই শুধু শুনেছিলাম, ছোটবেলায় আমি ডাঙ্গুলি খেলেছিলাম সবার সঙ্গে, তখন আমার ঠাকুমা বলেছিল এটা মেয়েরা করে না। তো মা আমাকে অন্যভাবে বুঝিয়েছিল যে কেন বলছেন জানিস ঠাকুমা, উনি বলছেন যে ডাঙ্গুলি খেললে হাত খুব শক্ত হয়ে যায়, তাহলে তাতে কি আছে, হাত শক্ত হয়ে যাবে, তাতে অসুবিধাটা কোথায়? তো যাই হোক, সেটা পরে পরবর্তীকালে আস্তে আস্তে বুঝেছি যে হ্যাঁ, হয়তো মানে কিছু কাজ সত্যি মেয়েরা শারীরিকভাবে করে উঠতে পারে না, যেটা ছেলেরা অনেক ভালো করতে পারে। তো যেটা হয়েছে, সবার সঙ্গে মানুষ হওয়ার জন্যে আমাদের মানে মনটা অনেক খোলামেলা হয়েছে, সবাইকে মানিয়ে নেওয়ার ক্ষমতা হয়েছে। এইটা মানে এখন যেটা সবাই দেখতে অভ্যস্ত, আপনারা সবাই দেখতে অভ্যস্ত সিরিয়ালে জয়েন্ট ফ্যামিলি, তার একটাই কারণ, কারণ জয়েন্ট ফ্যামিলি এখন নেই, মানে সবাই এখন মানে ভীষণভাবে সিঙ্গেল সিঙ্গেল ফ্যামিলি।
একদম
সেই জন্য যেটা পায় না লোকে সেটা তো বেশি করে চায়, তাই জন্য যে পায় না যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সে জয়েন্ট ফ্যামিলি দেখার জন্যই সবাই ভীষণ মুখিয়ে থাকে।
ভীষণ মিষ্টি থাকে। আর সত্যিই তো তুমি মানে মেয়ে হিসেবে যতটা মিষ্টি, ঠিক বৌমা হিসেবে শ্বশুর বাড়িতে
না না, it's my pleasure, এটা আপনি বলছেন সবার সামনে, আমার ভালো লাগছে শুনতে। কিন্তু ঠিক আছে, ভালো কথা সবসময় ভালো লাগে, কিন্তু জানি না সবটা করতে পারি কিনা সবার জন্য, কিন্তু ভালো লাগে সবার জন্য করতে পারলে।
সবকিছু মানে একদম হান্ড্রেডে হান্ড্রেড তো কারোই সম্ভব হয় না, কিন্তু করার ইচ্ছেটা আছে, এটাই অনেক বড় ব্যাপার। তারপরে তো রবীন্দ্র ভারতীতে গিয়ে পড়াশোনা স্টার্ট হলো ওটা।
রবীন্দ্র ভারতীতে পরে অনেক, কারণ আমি গ্র্যাজুয়েশন করেছি আমার বায়োকেমিস্ট্রি নিয়ে, গ্র্যাজুয়েশনটা বায়োকেমিস্ট্রি নিয়ে করেছি, তারপরে ডান্সে এম এ করতে চলে গেছি।
আচ্ছা,
মানে এটাই আমার মানে প্রথমে science নিয়ে, হ্যাঁ হ্যাঁ ডান্সে এম এ করতে চলে গেছি, কারণ ছোটবেলা থেকেই নাচ শিখতাম।
this turning point,
আমি চার বছর বয়স থেকে, মানে এটা শুনেছি যে সবাই মানে ঠাকুমা বলতেন মেয়েদের গান শেখাও, গান শেখাও, তো আমার দিদিরা গান শিখেছে, কাকিমা খুব ভালো গান করতেন, কিন্তু অদ্ভুতভাবে যে রেডিও চালালেই আমরা নাচতাম দুই বোন একসঙ্গে খুব। তো তখন মানে দেখে মনে হয়েছে যে এরা হয়তো নাচ শিখতে পারবে। তো আমি ছোটবেলা থেকেই নাচ শিখি, নাচের প্রতি ইন্টারেস্টটা আমার ছিলই বরাবর, কিন্তু সেটাকে নিয়ে একটু পড়াশুনো করবো বলেই রবীন্দ্রভারতীতে ভর্তি হয়েছিলাম। কিন্তু যেটা হয় যে গ্র্যাজুয়েশন যেহেতু আমি রবীন্দ্রভারতী থেকে করিনি, আমাদের একটা কনডেন্স অনার্স কোর্স করতে হয়েছিল, তখন ওটা ছিলই, আমি জানি না এখন রবীন্দ্রভারতীতে আছে কিনা, ওটা এম এর আগে করতে হয়। ওই কনডেন্স অনার্স কোর্সটা আমরা করে তারপরে এম এ করেছিলাম রবীন্দ্রভারতী থেকে। তো সেটা একেবারেই মানে নাচটা নিয়ে পড়াশুনো করব বলেই যাওয়া আর কি রবীন্দ্রভারতীতে।
মানে বিজ্ঞান জলাঞ্জলি গেল।
না, জলাঞ্জলি বলবো না, কারণ কোনো কিছুই শেখা তো কোনো কিছুই ফেলা যায় না, বৃথা যায় না।
বৃথা বৃথা যায় না।
যেমন আমার লাইফটাই এরকম যে প্রথমে আমি পড়াশোনা করেছি সায়েন্স নিয়ে, তারপরে রবীন্দ্রভারতীতে ডান্সে এম এ করেছি, ডান্সে এম এ করে আমার নাচের স্কুল ছিল, এখন আর নেই, তো তারপরে চলে গেছি অ্যাক্টিং করতে। তো সেই জন্যে মানে কোনোটাই বৃথা যায় না, কিন্তু আমার মনে হয় ইন্টারকানেক্টেড সবই। যেমন আমার নাচটা ভীষণভাবে আমার অভিনয়ের কাজে লেগেছে, আবার অভিনয়ের মধ্যে আবার নাচ, মানে নাচটা যেমন অভিনয়ের পরিপূরক, অভিনয়টাও নাচের পরিপূরক আমার মনে হয়েছে।
একদম একদম। আর তারপরে তো মমতা শঙ্করের কাছে গিয়ে ডান্স শেখা।
সেটাও পরে একটু, প্রথমে আমি শিখেছিলাম শিশু রংমহল, মানে একদম ছোটবেলা থেকে সিএলটি। সিএলটিটাও ওরকম ছিল যে সমরদা যিনি সিএলটি তৈরি করেছিলেন, একেবারে শান্তিনিকেতন স্টাইলে, মানে সবকিছু শেখানো হতো ওখানে, গান, নাচ, আঁকা, প্লাস আমাদের বিভিন্ন ডান্স ড্রামা যে হতো সেটা যে কস্টিউম তৈরি হচ্ছে সেগুলোও আমরা দেখেছি। প্রথমে সিএলটি থেকে করেছি, তারপরে আমি করেছি গুরু মুরলীধর মাঝির কাছে ওড়িশি শিখেছি। ওখান থেকে করতে করতে তারপরে মানে কলেজে যখন পড়ি তখন মমদের ওখানে গেছি। কিন্তু মমদের ওখানে আহ আমরা হচ্ছে উদয়নের ফার্স্ট ব্যাচ, মানে মমতা শঙ্করের ফার্স্ট ব্যাচ আমরা। ওখান থেকে কিন্তু সাইমালটেনিয়াসলি আমি রবীন্দ্রভারতীতে যেহেতু আমি কলেজের পরে ভর্তি হয়েছি, কিন্তু আমার ওড়িশি শেখাটা কিন্তু মমদের সঙ্গে, মানে একই সঙ্গে দুটো।
প্রেমটা কি ওই পড়াকালীনই হয়েছিল নাকি পরে?
না না না, এটা একদমই পড়াকালীন নয়। তার কারণটা হচ্ছে আমরা কলেজে পাঁচজন বন্ধু ছিলাম। তো যখন আমি গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে রবীন্দ্রভারতীতে ভর্তি হলাম, আর তো এরা কেউ ভর্তি হয়নি, পরে আমার এক আর এক বন্ধু মিউজিক নিয়ে ভর্তি হয়েছিল। আর যে তিনজন ছেলে দুজন মেয়ে ছিলাম, তো তিনজন ছেলের মধ্যে ছেলেরাও যে যার মতো চাকরি করতে বেরিয়ে গেল। আমাদের ওই বন্ধুর সঙ্গে মানে পাঁচজনের মধ্যে দুজনের বিয়ে হয়।
ওকে,
ওই বিয়ের দিন থেকে আমাদের মানে জয়ের মধ্যেও একটা মনে হয়েছে যে আমাদের করলেও হয়, তো সেটা নিয়েও আমার মানে ভাবনা চিন্তা করা, কথাবার্তা বলা,
মানে সেই মানে বিয়ের ওই এনভায়রনমেন্ট, সেখান থেকেই প্রেমের উৎপত্তি তার মানে নাকি?
ভাবনার উৎপত্তি, মানে এই যে স্বপ্নের ফেরিওয়ালা, তাই আর কি স্বপ্ন দেখার উৎপত্তি।
একদম সুপার। আচ্ছা, তারপরে কি করে প্রপোজ হলো? মানে আলটিমেট দুজন দুজনকে তো বলতে হবে মনের কথা, সেইটা কি করে হলো?
আহ দুজন দুজনকে মনের কথা বলতে আমাকে যখন ও বলেছিল যে আমরা তো তুই তুকারি করতাম যেহেতু ক্লাসমেট ছিল, তো আমি এরকম ভাবছি তুই কি আমায় বিয়ে করবি?
হ্যাঁ, একদম একদম।
তো আমি তখন প্রথমেই না বলেছিলাম, বলে বলেছিলাম যে আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমি বাবা মাকে জিজ্ঞেস করব, যদি বাবা হ্যাঁ বলে তবেই হ্যাঁ, নয়তো না, মানে এই পর্যায়ে ছিল। এবং আমি একটা লম্বা দশ পাতা চিঠি লিখেছিলাম ওকে, যে হ্যাঁ, যে তখন তো চিঠি লেখাটা ভীষণ একটা মানে হ্যাঁ দশ পাতায় অনেক কিছু ছিল, তার মধ্যে এটা মানে মানে কি বলবো চেরি অফ the cake, সেটা হচ্ছে বাবা যদি না বলে তাহলে এটা কোনোভাবেই এগোবে না।
My goodness, কি ছিল ওই দশ পাতার? আচ্ছা,
মানে পরে হয়তো ভেবেছি যে কেন এটা বলেছিলাম, তখন আমাকে পরেও আওয়াজ দিয়েছে অনেক যে বাবা না বললেই না, তারপর না পারে বাবা হ্যাঁ বললেই হ্যাঁ। কিন্তু মানে যেটা হয়েছিল আর কি, বাবা মাও ভীষণ পছন্দ করতেন ওকে।
আচ্ছা,
মানে কলেজ লাইফে তো বাড়িতেই আসতো, আর আমাদের বাড়ির ওইটা এনভায়রনমেন্ট, সবাই মিলে হই হই করা, সেটা ওরও খুব পছন্দ ছিল। আর আমাদের বাড়ির সবাই ওকে খুব পছন্দ করত।
আর অটোমেটিক্যালি এই যে জয়েন্ট ফ্যামিলি থেকে যখনই কোনো মেয়ে আসে, সকলেরই কিন্তু একটা মানে এটা ধরেই নেয় আর কি, ভীষণভাবে মানিয়ে নিতে পারবে।
হ্যাঁ হয়তো তাই, কারণ ছোটবেলা থেকে তো দেখতে, মানে আমার মা সবসময় বলতেন যে বাড়িতে কোনো গেস্ট এলে তাকে নিজের শোবার ঘরটা ছেড়ে দেবে। কিন্তু আমি জাস্ট অপোজিট পেয়েছি। আমার শ্বশুর বাড়িতে গিয়ে দেখেছি আমাদের বাড়িতে ভীষণ ওই আ সেটো ঠাকুমার মানে ফ্রিজেরও তাক আলাদা ছিল, আশের তাক এই তাক।
হুম,
আমার জাস্ট অপোজিট আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়িতে গিয়ে ভীষণ চুপচাপ, ঠান্ডা, কেউ কারোর ব্যাপারে নাক গলায় না, সবাই মানে সবাই সবার কাছেই ভীষণ একটা পারমিশন নিয়ে কথা বলা, মানে ভীষণ একটা ওইরকম একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার।
ওকে,
আহ তারপরে আ সেটোর ব্যাপার তো নেই, মানে ওটাই আমি মানে মনে হতো যে আমি শাশুড়ি আর আমার শাশুড়ি মা বোধহয় ছেলের বউ, এরকম মনে হতো।
আচ্ছা,
জাস্ট অপোজিটই পেয়েছি আমি। মানে হয় না যে যে মানে যে যেরকম ভাবে মানুষ হয় তার ঠিক উল্টো দিকটাই হয়েছে আমার।
উল্টো দিকটাই হয়েছে
হ্যাঁ, কিন্তু যেটা আমার হয়েছে যে বাকিরা যেমন আমার ননদরা, মানে কাজিন ননদরা, পিসিরা, তারপরে কাকারা, মানে এদের সঙ্গে আমার একটা ভীষণ ভালো শ্বশুর বাড়িতে বন্ডিং, যেটা আমি সবসময় বলি যে বিয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু শ্বশুর বাড়ি বাপের বাড়ি হলেও আমাদের বাড়ি হয়ে যায় সেটা।
বন্ডিং।
মানে বিয়েটা কিন্তু শুধু দুজনের হয় না, একটা ফ্যামিলির সঙ্গে একটা ফ্যামিলির হয়।
এক্স্যাক্ট, না, হুম,
তো সেটাই মানে আমাদের ভীষণভাবে ওই একটা হই হই, পিসিদের বাড়িতে যাওয়া, সেখানে নেমন্তন্ন করা, তাদের ছেলেদের বিয়েতে ভীষণ হই হই করা, এটা ভীষণ মানে আমিও এনজয় করেছি এবং বুঝতে পারছি, বুঝতে পারতাম। আগে প্রথম দিকে আমার দেখতাম যে আমার কাজিন ননদরা একটু আমার সঙ্গে মানে কথা বলতে একটু দেরি করছে, পরে ওরা বলেছে যে তোমায় দেখে খুব ভয় লাগতো, তোমাকে দেখে মনে হতো তোমার ভীষণ পার্সোনালিটি, তুমি বোধহয় আমাদের সঙ্গে খুব একটা মিশবে না, কিন্তু আমাদের পুরো ব্যাপারটা ভেঙে গেছে যে
তখন তো তুমি অলরেডি ফিল্ম করছো, তো
হ্যাঁ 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 তখন আমি তখন রেগুলার বেসিসে আমি মডেলিং করতাম।
মডেলিং করছো, তো অটোমেটিক্যালি কি হয়, লোকের একটা মনেই হয় বাবা, হ্যাঁ বাবা ও অনেক হাই ফাই। এক্স্যাক্টলি, মানে সাধারণ মেয়েদের বা লোকেদের মনে হতেই পারে, মানে অন্য পৃথিবীর একটা মানুষ।
আহ হ্যাঁ, কিন্তু কি জানেন তো, মানে আমার হ্যাঁ হ্যাঁ সেটা সেটা তো হয়ই খানিকটা, কারণ আমাদের তো কাজের জগৎটা একদম আলাদা।
একদম
হ্যাঁ মানে মানে সেটা তো বোঝানোটা খুব মুশকিল হয়ে যায়। যেমন আমিও অনেক ফিল করেছি, যেমন তখন তখন তো এরকম মেগা সিরিয়াল ছিল না, তখন ওই তেরো এপিসোড, ছাব্বিশ এপিসোড, বাহান্ন এপিসোড এরকম ভাবে হতো।
একদম।
তো আমার ঠিক বিয়ের পরে পরেই আমি তখন বুম্বাদার হিরোইন, মানে প্রসেনজিৎ চ্যাটার্জির হিরোইন।
হুম,
ব্লাইন্ড লেন বলে একটা সিরিয়াল, ওটা এক জি আলফা বাংলা, মানে তখন আলফা চলছে, বুম্বাদার সঙ্গে সিরিয়ালটা, ওইটা দেখেই আমার হাজব্যান্ড ভেবেছিল তাহলে আর আমার বোধহয় সংসার করা হলো না, আমি বোধহয় ওই <laughs> ছবি করতেই চলে গেলাম, ওটা একটা মনে হয়েছিল।
হুম
তখন যেটা হতো যে এই বাড়িতে হয়তো আমার শ্বশুর বাড়ি যেটা, সেইখানে হয়তো আমার কিছু জামা কাপড় রয়েছে, যেটা আমার তখন এরকম ভাবে তো মেগা সিরিয়াল হতো না, আমরা আমাদের নিজের জামা কাপড়ই ক্যারি করতাম, সেটা হয়তো ওই বাড়িতে রয়ে গেছে, আমি হয়তো তখন কসবা বাড়িতে আমার বাপের বাড়িতে রয়েছি, আবার সেটা ডেট পড়লো, আবার ওই শাড়িটা আনতেই আমাকে ওইখানে যেতে হলো। এটা একটা চলে, মানে আমাদের লাইফটা এমনই, তখন তো আরো বেশি ছিল যে কাজের জগৎটা কাজের জগৎ, আর সংসারটা অন্যরকম, মানে দুটোকে
সংসার। আর সত্যিই তো সেই সময় ম্যানেজ কি করে করেছিলে? মানে
তো অনেকেই করছে, অনেকেই তো সংসার করেছে। যখন আমার তো সবসময় মনে হয় যে ইন্দিরা গান্ধীরও তো দুই ছেলে ছিল, তিনি তো ছেলেও মানুষ করেছেন, দেশও চালিয়েছেন।
একদম একদম একদম
তা ওই যে বলে না যে যে রাধে সে চুলো বাঁধে, সেই আর কি।
একদম। আর তারপরে তোমার আহ শ্বশুরবাড়িতে এলে যখন, তো শাশুড়ি কি মানে ব্যাপারটা ওইভাবে মানতে পেরেছিলেন?
হ্যাঁ, সাংঘাতিক ভাবে মানতে পেরেছিলেন। এবং আমার শাশুড়ি মা এমনই ছিলেন, মানে কালকে ওনার জাস্ট মৃত্যুদিন গেল, তিন বছর হলো। আহ উনি না, মানে আমি হয়তো ক্লাস করে আসছি, নাচের ক্লাস করে আসছি, দুপুরবেলা ফিরলাম হয়তো, উনি আমার জন্য শরবত করে রেখে দিতেন ফ্রিজে, আসার সঙ্গে সঙ্গে যেটা খা।
ওকে,
আহ হয়তো দুদিন তিন দিন শুটিং নেই, একটা গ্যাপ আছে, উনি বারবার জিজ্ঞেস করতেন তো শুটিং নেই, তো শুটিং নেই, মানে উনি খুব পছন্দ করতেন, ভালোবাসতেন। এবং সেটা ফিরে আসার পরে আজকে কি হলো, শুটিং এ কি হলো, এইটা খাবারটা নিয়ে যাও, মানে এটা উনি খুবই, মানে আমি তো বলবো আমার বাপের বাড়ির তুলনায়, আমার বাবা মার তুলনায় আমার শ্বশুর বাড়ির লোকেরা বেশি এনজয় করেছে, মানে এই ব্যাপারটা।
এবং তোমাকে প্যাম্পারও করেছে বেশ।
হ্যাঁ হ্যাঁ, খুব প্যাম্পার করেছে, খুবই প্যাম্পার করেছে।
অথচ মানে তুমি বলেছো বলে তোমার মুখ থেকে এর আগে আমি অন্যান্য সাক্ষাৎকার এসবে শুনেছি, বরং তুমি কখনো কখনো একটু রাগী, একটু কোনো সময় মানে ভীষণ মুড সুইং করা আর কি, তো সেইটা মানে অন্য লোকেরা
হুম, সুইং করা, হ্যাঁ। না আসলে কি দেখুন, আমি একটা কথা বলি, সেটা সবাই মানে আপনাকেও সেটা মানতে হবে, সেটা হচ্ছে আহ নর্মাল লাইফে যারা মানে বাড়িতেই শুধু আছেন, কাজ করছেন সারাদিন, ছেলে মেয়ে মানুষ করছেন, তাদের কিন্তু রাগটা অনেক বেশি হওয়ার কথা, আমার সেটা মনে হয়েছে। কারণ কি, তারা একরকম জীবনের মধ্যে অভ্যস্ত হয়ে যাচ্ছেন। মানে আমি একটা ইন্টারভিউতে দেখেছিলাম যে মুনমুন সেন বলছেন যে যখন আমি যাই শুটিং করতে দেখি যে স্কুলের সামনের গেটে অনেক মারা দাঁড়িয়ে আছে, তাদের আমার দেখে না ভীষণ শ্রদ্ধা হয় যে তারা গরমের মধ্যে ছেলে মেয়েকে নেবে বলে দাঁড়িয়ে আছে। তো সব কাজই তো টাফ, কোনটা ঠিক মানে ঠিকঠাক মতো করতে পারাটাই বড় কথা। আর একটা কথা কি জানেন তো, যে যেটা করছি সেটা তো নিজের জন্যই করছি। আজকে যদি আমার সংসারটা আমাকেই দেখতে হয় সেটা আমাকেই ভালো করে দেখতে হবে, যদি আজকে আমার সন্তানকে ভালো করে দেখতে হয় সেটা আমার জন্যই তো করা। তো নিজের জন্য তো মানুষ একটু ভেবে ভেবে চিন্তেই কাজ করে। তবে হ্যাঁ, মুড সুইং এর কথা যেটা বলছেন, দেখুন সেটা তো সব জায়গাতেই আছে, সব প্রফেশনেই আছে। আজকে যিনি মনে করুন অফিসে চাকরি করছেন, এরকমও তো অনেকে আছেন যে বাসে করে যাচ্ছেন, গিয়ে সারাদিন অফিস করছেন, করে আবার ফিরে আসছেন। কিন্তু আমরা তো আর্টিস্টরা অনেক বেশি প্যাম্পার্ড, মানে আমরা যখনই শুটিং এ ঢুকলাম আমাদের প্রোডাকশন বয়রা চা ধরিয়ে দিল, কি খাবে দিদি, কফি ধরিয়ে দিল, আমরা অনেক বেশি আরামে থাকি। তাদের তাদের কথা ভাবলে তো তখন ভীষণই মনে হয় যে যে না, তারা অনেক বেশি কঠিন কাজটা করছে। আমার একটা সময় কঠিন লেগেছিল, সেটা হচ্ছে আমার ছেলে তখন খুব ছোট, আমার হাজবেন্ড দিল্লিতে ট্রান্সফার হয়ে গেছিল। আমার সেই সময় আমার মা মারা গেলেন, মা মারা গেলেন, বাবা একদম একা হয়ে গেলেন। ওই সময়টা মানে তিন চারটে বছর খুব টালমাটাল গেছে আমার, যে যেহেতু ছেলের আইসিএসসি তে পড়াশোনা, ওদের অনেক প্রজেক্ট করতে হতো, ফোন করে করে জিজ্ঞেস করতো যে কখন ঢুকবে কখন ঢুকবে। সেদিনকেই হয়তো বিকেলের দিকে সিন, আমি হয়তো রাত্রি দশটায় ঢুকছি, আর ও সারাদিন বসে থাকতো, মা আসবে তারপর প্রজেক্ট হবে। ফোনে ফোনে বলতাম যে এটা কিনে রাখো সেটা কিনে রাখো, গিয়ে ওই দুটো আড়াইটে অব্দি প্রজেক্ট করে তারপরে হয়তো ওকে বললাম তুমি শুতে চলে যাও, আমি শেষটা করে যাচ্ছি। এই এই সময়টা একটু টাফ টাইম গেছে। এখন তো ছেলে বড় হয়ে গেছে, এখন তো আবার
আর তাছাড়া ওই সময় মানে এখনো তুমি যথেষ্ট সুন্দরী, সেই সময় না না সত্যিই তাই।
না, এটা বারবার বলে আমাকে লজ্জায় ফেলে দিলেন।
এবং তখন তো আরো জানি তোমার পার্সোনালিটি প্রচন্ড, সবাই নিশ্চয়ই একটু ভয়ও পেত, কিন্তু তা সত্ত্বেও প্রপোজ কজন করেছিল?
সেটা তো এত গুনে রাখিনি, সেটা তো ছোটবেলা থেকেই। আহ দেখুন আমার যেটা মনে হয় যে এটা যদি মানে যার একটু বুদ্ধি আছে সে উল্টো দিকের মানুষটার সঙ্গে মিশে বা উল্টো দিকের মানুষটার চোখটা দেখে বুঝতে পারবে যে সে কি চাইছে, সে আদৌ ভদ্রভাবে চাইছে নাকি সে শুধু ফ্লার্ট করার জন্য চাইছে।
হ্যাঁ,
তো সেইভাবেই নিজেকে বাঁচিয়ে চলা। যখন মনে হয়েছে যে না আমিও এনজয় করছি, এই যে আপনি এখন বলছেন যে খুব সুন্দর লাগছে, আমিও এনজয় করছি, আমি ভালোভাবে নিচ্ছি। আজকে যদি যদি সেটা খুব বেশি মানে কি বলবো পজিটিভ থাকে, তাহলে তো সেটা এনজয় না না করার মতো কোনো কারণ নেই।
হ্যাঁ,
আপনি যদি একটা খুব সুন্দর ফুল দেখেন, আপনি বলেন বাহ ফুলটা কি সুন্দর, সেটা বলতে পারাটাও একটা গুণ। আহ কিন্তু মনে করুন শুধু সেটা বলার জন্য এবং সেটা নিয়ে চ্যাংড়ামো করার জন্য যদি সেটা হয়ে থাকে, তাহলে সত্যি সত্যি আমি খুব কঠিন হয়েছি। এবং এরকম অনেক হয়েছে যে অনেকের সঙ্গে সম্পর্কও নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
আবার এরকমও হয়েছে যে পরবর্তীকালে হয়তো তারা বলেছে যে না তারাই ভুল করেছিল, আমি ঠিক, এরকমও হয়েছে। তো সেই জন্য আর একটা কি জিনিস ছিল আমাদের কাজের জগতেও যেটা দেখেছিলাম যে তখন আমাদের যারা কো আর্টিস্ট ছিল, যেমন ধরুন শঙ্কর চক্রবর্তী, কুশল চক্রবর্তী, আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং ছিল অন্যরকম, যে আমাদের কাজের শেষে আমরা গল্প করতাম একসঙ্গে বসে। এখন তো কারোর সময় নেই, এখন সবাই মানে কাজ করছে, গাড়ি নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে হুশ করে।
হ্যাঁ। আর তারপরে তো মোবাইল এসে যাওয়াতে ও পুরো ষোলো আনা সময়টা খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
ছোটবেলাতেই অনেক সময় মানে যখন জাস্ট আমরা বড় হচ্ছি ওই সময় দেখা যায় যে অনেকে অনেক মানে প্রপোজ অনেক জায়গা থেকে হয়তো পায়, বিশেষ করে হ্যান্ডেল করাও কিন্তু অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, সেটাকে হ্যান্ডেল করা নিশ্চয়ই বড় ব্যাপার। আহ সেটা কি জানেন তো, তো আমার মনে হয় যে সব মহিলাই বলুন বা পুরুষই বলুন, সবাইকার দুতরফই থাকে সেটা। কিন্তু ওই আর কি হয়ে গেছে কোনোভাবে, মানে হ্যান্ডেল করা সুন্দরভাবেই হয়ে গেছে আমার কখন।
আচ্ছা, এরকম কখনো হয়েছে মানে এটা এইরকম কেউ করেছে তাকে চরম বকুনি দিচ্ছ বা কিছু, এইরকম কোনো ইনসিডেন্ট হয়েছে?
হ্যাঁ, এরকম ইনসিডেন্ট হয়েছে এবং সেটা অনেক অন্য জায়গায় চলে গেছে, মানে চরম বকুনির থেকেও একটা প্রোডাকশন হাউসে এটা হয়েছিল। আমি অন ক্যামেরা নাম নিতে চাইছি না। সেই প্রোডাকশন হাউসে যিনি দেখাশুনো করতেন, তিনি মানে স্ক্রিপ্ট লিখতেন, তিনি সে আমার প্রেমে এতই পড়ে গেলেন, শেষে আমার হাজব্যান্ডকে গিয়ে তাকে বুঝিয়েও লাভ হয়নি। শেষে মানে এমনই তিনি করতে শুরু করতেন, ওই সেই শাহরুখ খানের ওই ছবিটার মতো, ডারের মতো, এরকম একটা ব্যাপার হয়ে গেছিল।
My goodness.
আবার আরেকজন প্রডিউসারের কথা বলছি, মানে আমি নাম নেব না তার, তিনি নাম করা প্রডিউসার।
হুম।
তিনি একটা সময় এরকমও হয়েছে যে বাড়িতে এসে বলেছেন যে আমার মনে হয়েছে যে এর সঙ্গে তোমার খুব সিমিলারিটি আছে, একে আমি খুব পছন্দ করতাম, এর সঙ্গে আমার একটা প্রেম ছিল, আমার প্রেমটা টেকেনি, আমি চাইছি তোমাকে এই ক্যারেক্টারটা দিয়ে তুমি কাজটা করো। তো তখন বুঝেছি যে আমি যদি এই কাজটা করতে শুরু করি তাহলে তো আর দেখতে হবে না, মানে আমাকে অন্য দিকটা খুলে যাবে।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।